আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। ভুয়া ভোটার তালিকা করে ক্ষমতা দখলের চেষ্টা করেছিল বিএনপি, বলছে জয়। এরপর জানিয়ে দিব পাচার করা টাকায় দেশের বদনাম করছে বিএনপি, বলছে প্রধানমন্ত্রী। এদিকে যুবলীগ নেতার কবজি বিচ্ছিন্ন, আওয়ামী লীগের ৩০ নেতার বিরুদ্ধে মামলা। এবং জানিয়ে দেব ২৭ তারিখ ট্রেলার, এরপর ফাইনাল, বলছে পুলিশকে নূর। এদিকে ডিজিটাল আইন সংশোধন হবে সেপ্টেম্বরে, বললেন আইনমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব ইসি প্রস্তুত, নির্বাচনে আগ্রহীদের প্রস্তুতি নিতে হবে বলছে ইসি আনিসুর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভুয়া ভোটার তালিকা করে ক্ষমতা দখলের চেষ্টা করেছিল বিএনপি, বলছে জয়। জনমনে খালেদা জিয়া ও তারেক রহমানের বাহিনীর প্রতি তীব্র ঘৃণাবোধ সৃষ্টি হওয়ায় ২০০৬ সালে অগণতান্ত্রিক উপায়ে নির্বাচনে জয়লাভ করতে বিএনপি জামায়াত গোষ্ঠী ১,২৩,০০,০০০ মানুষের নাম যুক্ত করে ভুয়া ভোটার তালিকা প্রণয়ন করে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। সোমবার রাতে নিজ ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করা এক তথ্যচিত্রের মাধ্যমে তিনি একথা জানান। সজীব ওয়াজেদ শেয়ার করা ভিডিওর ক্যাপশনে লেখেন, ২০০১ থেকে ২০০৬ পর্যন্ত দেশের সর্বস্তরের মানুষের উপর অবর্ণনীয় অত্যাচার, নির্যাতন, ধর্ষণ, খুন, অগ্নিসংযোগ, দুর্নীতি করে মানুষের জীবন দুর্বিষহ করে তোলে বিএনপির জামায়াত জোট। এমনকি তাদের এই ৫ বছরের শাসন আমলে Bangladesh দুর্নীতিতে ৫বারই বিশ্ব চ্যাম্পিয়ন হয়। ফলে খালেদা জিয়া ও তারেক রহমানের বাহিনীর প্রতি তীব্র ঘৃণাবোধ সৃষ্টি হয় জনমনে। তথ্যচিত্রে তৎকালীন সময়ে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের খণ্ডাংশ দেখিয়ে বলা হয়, ২০০৬ সালে ভুয়া ভোটার তালিকা করে ক্ষমতা দখলের চেষ্টা করে বিএনপি জামায়াত। ২০০১ সালে ইতিহাসের ভয়াবহ সহিংস নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে বিএনপি জামায়াত জোট। এরপর ২০০৬ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার সময় দেশ জুড়ে বিরোধী দলের নেতাকর্মীদের ওপর লুটপাট ও হত্যাযোগ্য সাংবাদিক, বুদ্ধিজীবী হত্যা, নারী ও শিশু নির্যাতন ও হত্যা, চাঁদাবাজি, দুর্নীতি ও অর্থ পাচারের মাধ্যমে দেশের মানুষের জীবন দুর্বিষহ করে তোলে তারা। পাচার করা টাকায় দেশের বদনাম করছে বিএনপি, বলছে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিএনপি ক্ষমতায় থাকতে দেশ থেকে টাকা চুরি করে বিদেশে পাচার করেছে, তাই আজকে বিদেশে বসে হাজার হাজার কোটি টাকা খরচ করে দেশের বিরুদ্ধে বদনাম করতে পারছে। মঙ্গলবার সন্ধ্যায় রোমে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশে কর্মরত Bangladesh এর রাষ্ট্রদূতদের নিয়ে দূত সম্মেলনে প্রধানমন্ত্রী বলেন, এ সময় তিনি বলেন, মানবাধিকার লঙ্ঘনকারীদের আশ্রয় দেওয়া দেশগুলোই এখন Bangladesh নিয়ে খেলায় মেতেছে। বিএনপির মানবাধিকার রক্ষায় অনেকেই এখন উদ্গ্রীব। শেখ হাসিনা বলেন, আজকে বিএনপি ঘরানার অনেকেই বিদেশে আছেন, কেউ কেউ অপরাধী, তারা দেশের বাইরে পলাতক হিসেবে আছে। তারাই দেশের নামে বিভিন্ন জনের কাছে চিঠি লিখে বদনাম করে বেড়াচ্ছে। নিজেরা দেশের উন্নতি করতে না পারলেও বিএনপি অপপ্রচার করে মানুষকে বিভ্রান্ত করছে, দেশের ক্ষতি করছে। তাই সবাইকে সতর্ক থাকতে বলেন প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছে দাবি করে তিনি বলেন, বিএনপি তো নির্বাচনই করেনি, তারা আবার ভোটের অধিকারের কথা বলে। 2018 এর নির্বাচনে তাদের প্রতি আসনে 2-3 জন করে দাঁড়িয়েছিল, যে যত টাকা দিয়েছে তাকেই নমিনেশন দিয়েছে। এরপর নিজেদের মধ্যেই গোলমাল, এরপর তারা আবার নির্বাচন বর্জন করল। তাহলে কারচুপির প্রশ্নটা এলো কোথা থেকে, যোগ করেন প্রধানমন্ত্রী। এ সময় শ্রমিক অধিকার নিয়ে কথা বলেন শেখ হাসিনা। বলেন, লেবার ল শ্রমিকদের কল্যাণের দিকে বিশেষ দৃষ্টি রেখেই করেছি। আইএলও কনভেনশনের 4টি প্রোটোকলের মধ্যে 4টি আমরা করে দিয়েছি, কিন্তু বিশ্বের অন্য বড় দেশ যারা প্রশ্ন তুলছে তারা 2টার বেশি করেনি। তিনি বলেন, তাদের দেশে কোনো শ্রমিক স্ট্রাইক করলে সাথে সাথে চাকরি থেকে বের করে দেয়। আমরা কিন্তু মানবিক দিকটা দেখি। এই করোনার সময় গার্মেন্টস শ্রমিকদের বেতন দিয়েছি, সেখানে আমাদের প্রচুর ভর্তুকি দিতে হয়েছে, ব্যবসায়ীদের প্রণোদনা দিয়েছি, গরিবদের নগদ টাকায় সাহায্য করেছি। আমাদের সাহায্য থেকে কেউ বাদ যায়নি। মানবাধিকার নিয়ে আমাদের দেশে যারা কথা বলে তারা কোনোদিনও মানুষের অধিকার প্রতিষ্ঠা করেনি জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, মানবাধিকার যদি সংরক্ষণ করে তাহলে তা আওয়ামী লীগই করে, আর যারা এসব নিয়ে কথা বলে তারা মানুষ হত্যা করে। আজকে যদি মানবাধিকারে বিশ্বাসই না করতাম তাহলে রোহিঙ্গারা আশ্রয় পেত না। শুরুর দিকে কয়েক মাস তো আমাদেরই দেখতে হয়েছে, এরপর সাহায্যকারী সংস্থাগুলো এসেছে। যুবলীগ নেতার কবজি বিচ্ছিন্ন, আওয়ামী লীগের ৩০ নেতার বিরুদ্ধে মামলা। নাটোরে ওয়ার্ড যুবলীগ নেতাকে কুপিয়ে হাতের কবজি কেটে ফেলার ঘটনায় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ ৩০ জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাত আরও ৭-৮ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। এই ঘটনায় ৫ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার নাটোর সদর থানায় মামলাটি করেন আহত যুবলীগ নেতা মিঠুন আলীর ছোট ভাই। পুলিশ জানায়, রবিবার রাতে শহরের বলারিপাড়া এলাকার পৌর ৩ নম্বর ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক মিঠুন আলীকে কুপিয়ে ডান হাতের কবজি কেটে দেয় প্রতিপক্ষের লোকজন। তাকে বাঁচাতে গিয়ে আহত হয় মিঠুনের সমর্থক ও আরও ৪ জন। আহত যুবলীগ নেতা মিঠুন আলী বর্তমানে ঢাকার লালমাটিয়ায় সিটি হাসপাতালে চিকিৎসাধীন। মামলায় জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম রমজান সহ বেশ কয়েকজন নেতার নাম রয়েছে। এরই মধ্যে ৫ আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ।
২৭ তারিখ ট্রেইলার, এরপর ফাইনাল, পুলিশকে বলছে নূর। পুলিশের উদ্দেশ্যে গণ অধিকার আন্দোলনের একাংশের সভাপতি নুরুল হক নূর বলেছেন, পুলিশ ভাইদের বলতে চাই, আজ ট্রেইলার দেখেছেন, বিনয়ের সঙ্গে আজকের কর্মসূচি এখান থেকে শেষ করব, কিন্তু যেদিন এই সরকারের মরণ ঘণ্টা বাজানোর জন্য নামব সেদিন কাউকে দেখেও পিছু হটব না। আরও ট্রেইলার দেখবেন ২৭ তারিখ, এরপর ফাইনাল খেলা হবে। এই ফাইনাল খেলায় যারাই সামনে পড়বে ফুটবলের মতো উড়িয়ে দিতে হবে। মঙ্গলবার রাজধানীর পুরানা পল্টনের প্রীতম জামান টাওয়ারের নিচ থেকে বেলা ১২টার দিকে তারা মিছিল নিয়ে আগারগাঁও নির্বাচন কমিশন ভবনের দিকে রওনা দেয় গণ অধিকার। দুপুর ২টায় বাংলা মোটর মোড়ে এসে পুলিশের বাধায় থামে সে মিছিল। এ সময় বক্তব্য নুরুল হক বলেন, আমাদের গণতান্ত্রিক দাবি শর্ত পূরণের পরও নির্বাচন কমিশন আমাদের দলকে নিবন্ধন দেয়নি, এটা অন্যায় করেছে। এই অন্যায় অবিচারের বিরুদ্ধে এই রাজপথের কর্মীদের স্লোগান নির্বাচন কমিশনকে পৌঁছে দিতে চায়। তিনি আরও বলেন, আজ এই মেসেজ ছিল নির্বাচন কমিশনের উদ্দেশ্যে। এখন আমাদের প্রতিনিধি দল নির্বাচন কমিশন যাবে। নির্বাচন কমিশনকে বলবো, আগামী ৭ দিন আপনাদের সময় দিলাম, ৭ দিনের মধ্যে আপনাদের সিদ্ধান্ত যদি পূর্ণ বিবেচনা না করেন তাহলে নির্বাচন কমিশনের সামনে আমাদের ফাইনাল খেলা হবে। প্রসঙ্গত, গণ অধিকার পরিষদ সহ বেশ কয়েকটি সক্রিয় রাজনৈতিক দলকে নিবন্ধন দেয়নি নির্বাচন কমিশন। এর প্রতিবাদে আন্দোলন করে আসছে দলগুলো। ডিজিটাল আইন সংশোধন হবে সেপ্টেম্বরে বললেন আইনমন্ত্রী। আইনমন্ত্রী আনিসুল হক আশা প্রকাশ করে বলেছেন, আগামী সেপ্টেম্বরে ডিজিটাল সিকিউরিটি আইনের সংশোধনী জাতীয় সংসদে উত্থাপন করা হবে এবং তা পাশ করা হবে। এ আইনের সংশোধনে সাংবাদিকদের সবাই খুশি হবেন। আজ মঙ্গলবার সচিবালয়ে নিজ দপ্তরে ইউরোপীয় ইউনিয়নের মানবাধিকার বিষয়ক বিশেষ প্রতিনিধি ইমন গিলমোরের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের তিনি একথা বলেন। আইনমন্ত্রী বলেন, ইউরোপীয় ইউনিয়ন ও Bangladesh এর মধ্যকার যে সম্পর্ক আছে সেটা তার অর্থাৎ ইমন গিলমোর সফরে আরও জোরদার হলো। নতুন আঙ্গিকে আমাদের এই সম্পর্ক কাজ করবে। ডিজিটাল নিরাপত্তা আইনে কি ধরনের সংশোধনী আনা হচ্ছে এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, এটার জন্য আপনাদের একটু অপেক্ষা করতে হবে। আমি মনে করি আপনাদের পরামর্শ সরকারের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আমি এটুকু বলতে পারি, আইনের যে সংশোধন হচ্ছে তাতে আপনারা সবাই খুশি হবেন। তিনি বলেন, আমরা তথ্য সুরক্ষা আইন নিয়ে কথা বলেছি। ডেটা প্রোটেকশন অ্যাক্ট নিয়ে অংশীজনদের সঙ্গে একবার আলোচনা করার পর একটি ড্রাফট করা হয়েছে। এই ড্রাফট নিয়ে আবারও অংশীজনের সঙ্গে বসা হবে বলে জানিয়েছেন আইসিটি প্রতিমন্ত্রী। গত ২ সপ্তাহে অনেক বিদেশি প্রতিনিধি আসছেন, এ নিয়ে সরকার কোনো চাপ অনুভব করছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, পৃথিবীটা এখন বিশ্বগ্রাম। ইসি প্রস্তুত, নির্বাচনে আগ্রহীদের প্রস্তুতি নিতে হবে বলছে ইসি আনিসুর। রোডম্যাপ অনুযায়ী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশন প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনিসুর রহমান।
যারা নির্বাচন করবে তাদের এখন থেকে প্রস্তুতি নিতে হবে বলেও জানান তিনি। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, যথাসময় নির্বাচনের তফসিল হয়ে যাবে। নির্বাচনের সময় যত ঘনিয়ে আসবে আমরা যেমন চাপে থাকব, রাজনৈতিক দলগুলো চাপে থাকবে। প্রতিদ্বন্দ্বিতামূলক হলে আমাদের কাজ করতে সহজ হয়। সংবিধানের বাইরে যাওয়ার সুযোগ নেই জানিয়ে কমিশনার বলেন, আমরা আশা করব সব দল নির্বাচনে আসুক। তফসিল নিয়ে এখনও আলোচনা হয়নি জানিয়ে আনিসুর বলেন, জানুয়ারির প্রথম সপ্তাহে বা ডিসেম্বরের শেষ সপ্তাহ ধরে ৪৫ দিন আগেই তফসিল ঘোষণা করতে হবে। নতুন দলগুলোর নিবন্ধন প্রসঙ্গে এই কমিশনার বলেন, আমরা ২৬শে জুলাই পর্যন্ত সময় দিয়েছি। যারা নিবন্ধনের যোগ্যতা অর্জন করেছে তাদের বিষয়ে আপত্তি জানানোর জন্য কেউ কেউ আপত্তি জানিয়েছে, কালকের পর আমরা এটা নিয়ে বসব। গণ অধিকার পরিষদকে ইঙ্গিত করে তিনি বলেন, তাদের ক্ষোভ থাকতেই পারে, কেউ ঘেরাও করতে এলে তার ঘেরাও করার অধিকার আছে। যদি কেউ ঘেরাও করে আমরা ঘেরাও হয়ে থাকব, অসুবিধা নাই। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে আর সংলাপের উদ্যোগ নেওয়ার প্রয়োজন আছে বলে মনে করেন না এই নির্বাচন কমিশনার। তিনি বলেন, বিএনপি